নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাপের বাড়িতে দশ দিন থেকে আসার পর তো আপনাদের সঙ্গে আমার ফুল গাছ সম্বন্ধে কোনো ভিডিওই শেয়ার করা হয়নি, সমস্ত রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। তাই জন্য আজকে ভাবলাম যে আমার ফুল গাছগুলো যে রয়েছে, মানে দশ দিন পর যে তাদের কী অবস্থা হয়েছে এই গরমে, আর কোন কোন গাছ ছাঁটাই বাদ দিয়েছি সেগুলো সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ভিডিওটা সেই সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে একটু দেখাবো। যদিও আগের ভিডিওতে দেখিয়েছি যে কোন গাছগুলো মরে গেছে, কোনটা বেঁচে আছে, তো সেই সব কিছু বাদ দিয়ে যেহেতু মনটা পুরো ভেঙে গেছে, অনেক গাছ মরে যায়, তো তার জন্য কিন্তু আমি সমস্ত গাছ ছাদে নিয়ে চলে এসেছি। যেগুলো বেঁচে আছে সেগুলো এক সাইডে ছাওয়ায় রেখে দিয়েছি, আর যেগুলো মরে গেছে সেগুলো কিন্তু একদম সামনে ওপেন রেখে দিয়েছি, যেটা আপনাদেরকে প্রথমেই আমি দেখালাম ভিডিওর শুরুতেই। তো দেখিয়ে দিই আজকে কোন কোন গাছগুলো এখনও পর্যন্ত বেঁচে আছে। প্রথমেই দেখাই এই লাল পাতাবাহারের যে গাছটা, এই গাছটার নাম আমি আগেও বলেছিলাম যে আমি গাছটার নাম জানি না। তো যাই হোক, ফুল যেহেতু ঝরে যাচ্ছে তো নতুন নতুন কিন্তু সাইড দিয়ে অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে। একটু ভালো করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন আপনারা। যত ফুলের ডালগুলো কিন্তু ঝরে যাচ্ছে, অনেক নতুন নতুন কিন্তু সাইড দিয়ে দিয়ে ব্রাঞ্চ বেরিয়েছে। এই যে সবুজ সবুজ ছোটো ছোটো পাতাগুলো দেখছেন, সেগুলোই কিন্তু নতুন নতুন গাছের ডগা। আর এখানে আমি কিছু ফুল গাছের দানা দিয়েছিলাম, এগুলো হচ্ছে একটু কাটা জবা টাইপের দানা, এই দানাগুলো। আর ওই সাইডে একটা ছোট্ট চারা বেরিয়েছে, ওদিকে কিন্তু আমি নীলকণ্ঠ চারা দিয়েছি। মানে দুদিকে দুরকম, এই যে এই সাইডে একটা আর ওই সাইডে একটা, দুদিকে দুটো কিন্তু আমি চারা তৈরি করতে দিয়েছি। এগুলো নীলকণ্ঠ চারা ছোটো ছোটো ওই দিকটা, আর এগুলো কিন্তু সেই জবা ফুল গাছের চারা, মানে কাঁটা জবা গাছের চারা। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি আসার সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই প্লাস্টিকে দিয়েছি হচ্ছে গোলাপ ফুল গাছের চারা, আর একটা হচ্ছে ঝিন্টি ফুল গাছের চারা। মানে এই গোলাপ ফুল গাছের দানা তৈরি করতে দিয়েছি এক সাইডে, এক সাইডে দিয়েছি ঝিন্টি ফুল গাছের দানা। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেকে মাইক ফুলও বলে থাকে এই ঝিন্টি ফুলটা। তো যাই হোক, সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দেবো যখন চারা বেরোবে। তো ভিডিওটা শেয়ার করা হয়নি এই কারণেই যে অনেক তাড়াহুড়োতে আমি গাছগুলো বসিয়েছি, কারণ আমার ছাদ একদমই ফাঁকা হয়ে গেছিলো, তো সেই কারণে। আর এখানে টাইম ফুলের বা পর্তুলিকার যে গাছটা, সেই গাছটা কিন্তু বেশ ভালো মতন হয়েছে, অনেক ঝাঁকড়া হয়েছে। আর এই যে টাইম ফুলের গাছ, মানে এটাও পর্তুলিকারই গাছ, ফুল একটা। তো এই ফুল গাছগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, যেহেতু এগুলো গরমের সিজনের ফুল, তো এগুলো কিন্তু ভালো হতেই হবে। এই পর্তুলিকা ফুল গাছটা তো আপনার সবটাই দেখালাম। তো এবারে দেখাবো হচ্ছে আমার পাতাবাহার বা বোগেনভেলিয়া। এই গাছ বোগেনভেলিয়া গাছটা একটু কাটিং করে দিয়েছি ডালপালাগুলো। আর এটা আমি সবসময় করে থাকি, যখন আমার ফুল নেওয়া হয়ে যায় বোগেনভেলিয়ার গাছ থেকে, তখন কিন্তু আমি সম্পূর্ণ পরিমাণে ডালগুলো কাটিং করে দিই। আর ডাল কাটিং করে দিয়েছি কিন্তু এখন দু তিন দিন হয়ে গেছে, বেশি তো কম না। তো ছোটো ছোটো কিন্তু অনেক ডালপালা সাইড দিয়ে ব্রাঞ্চ বেরিয়েছে এই বোগেনভেলিয়া গাছ দুটোর মধ্যেই। তো আমার দেখে খুবই ভালো লাগছে যে গাছ দুটো বাঁচাতে পারলাম আমি, মানে ওই গাছ দুটো মরে যায়নি। আর ওদিকে কমলা গোলাপ ফুল গাছটাও পুরো ছাঁটাই কাটাই করে দিয়েছি, একদমই দেখেছেন আপনার আগের ভিডিওতে। আর হলুদ ফুলের গাছটা, মানে হলুদ রঙের গোলাপ ফুল গাছটা মনে হয় আমি বাঁচাতে পারবো না, যতদূর আমার মনে হচ্ছে। চেষ্টা করেছি, তবু মনে হচ্ছে আমি বাঁচাতে পারবো না, কারণ ডাল একটা ভেঙে গেছে ওর মধ্যে থেকে। আর এই যে এই নয়নতারা ফুল গাছটা আমি কিন্তু বাড়ি থেকেই নিয়েছিলাম, মানে আমার বাপের বাড়ি থেকে। আমার খুব ইচ্ছে, ভীষণই ইচ্ছে যে আমি একটা নয়নতারা ফুল গাছ বসাবো।
তো সেই ইচ্ছাটা পূরণ করার জন্যই কিন্তু এই নয়নতারা ফুল গাছটা আমি বাপের বাড়ি থেকে এনেছিলাম। তো সেটাও কিন্তু এখানে বসিয়েছি, দেখছি বেশ ভালোই টাটকা রয়েছে, মানে আর কি বেঁচে যাওয়ার মতন রয়েছে গাছটা। চন্দ্রমল্লিকার গাছ একটা মরে গেছে, একটা বেঁচে আছে, ছোট্ট চারা গাছটা বেঁচে আছে, আর বাকি বড় যে ম্যাচিওর গাছটা ছিল মাদার প্ল্যান্ট সেটা কিন্তু মারা গেছে। তো এইটাই হচ্ছে আমার গাছপালার একটা রিভিউ দেখালাম আপনাদেরকে। যেগুলো নেই সেগুলোও নেই, আর যেগুলো আছে সেগুলো আছে। তো এখানেই যা রয়েছে দেখতে পাচ্ছেন। আর তারপরে দেখা হচ্ছে ড্রাগন ফলের গাছ, টমেটো গাছ। টমেটো গাছে টমেটো এখনও বেঁচে আছে। আগের দিন বিকালবেলা যখন আমি ছাদে এসেছিলাম তখন একটা জিনিস দেখেছিলাম যে টমেটো গাছ থেকে নাকি কাগেও টমেটো খাচ্ছে। মানে আপনাদেরকে দেখাতে পাইনি, সে সময় আমাদের ফোন ছিল না বলে, কিন্তু দুটো তিনটে কাক কিন্তু টমেটো খেয়ে গেছে আমার গাছ থেকে। ফোন ছিল না বলে ওই জন্য আপনাদের সাথে তা শেয়ার করতে পারলাম না, ওটা মানে ভিডিওটা দেখাতে পারলাম না। তো যাই হোক, ড্রাগন ফলের গাছটা আমার থেকে বেশি পরিবর্তন আপনারা বলতে পারবেন কীরকম কী পরিবর্তন হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখানে ড্রাগন ফলের গাছে কিন্তু ভীষণ রকম পরিবর্তন এসছে, প্রচুর ডালপালা হয়েছে। আর যেগুলো ওপর দিকে ডাল রয়েছে সেগুলো কিন্তু আমি একদমই কাটবো না। গোড়ার দিকে ডালগুলো আমি সমস্ত কেটেছি, ওপর দিকে ডাল আমি আর কাটবো না, কারণ এর পরের সিজনে কিন্তু গাছে ফল আসবে, তো তার জন্য আমি ডাল কাটবো না একদম। সকাল নটা বাজে, বাইরে এত প্রচণ্ড রোদ, আমি কি বলবো, থাকা যাচ্ছে না এখানে, এত ভীষণ গরম লাগছে, রোদ্দুর পড়েছে, দেখুন কেমন অতিরিক্ত রোদ পড়েছে, এমনকি ঘরের মধ্যেও থাকা যায় না এই সময়টা আমাদের ঘরেতে, এত অতিরিক্ত সূর্যি মামার তাপের জোর আর কি। তো যাই হোক, এই রোদ ঠেলতে ঠেলতে এবার যাবো হচ্ছে নিচে, আবার ছাদে আসবো হচ্ছে সেই বিকালবেলা। বিকাল এখন সাড়ে চারটে, সাড়ে চারটেও না, পাঁচটা মতন বাজে। তো একটু বেলা করেই মানে রোদটা কমে গেছে, তারপরেই উপরে এসছি। যেহেতু আমাদের দক্ষিণমুখো ঘর, মানে বাড়ির মুখটা যেহেতু দক্ষিণ দিকে, তো তার জন্য রোদটা একটু পড়তে সময় লাগে আমাদের। ওই যে দেখুন এখনও কিন্তু উঁকি দিচ্ছে জঙ্গলের ফাঁক দিয়ে সূর্যি মামা, তাতাচ্ছে, মানে ভয় দেখাচ্ছে আমাদেরকে। তো যাই হোক, ওনাকে ভয় না পেয়ে আর বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে ভাব হবে। তো তার মধ্যে কিন্তু এদিকে আমি আমার এই কাজগুলোকে সমস্ত সেরে নেবো। ওই যে সকালবেলা দেখালাম না যে এগুলো কেমন মাটিগুলো বার করেছি, করে রেখে দিয়েছি, তো সেই কাজটাই আজকে করে নেবো। তো সবার প্রথমে কাজ হচ্ছে এই মাটিগুলোকে অনেক দিন আগে, দু চার দিন আগে আলাদা করে রেখেছিলাম, ভিজেছিল মাটিগুলো একটু, তো সেগুলো ভালো করে শুকিয়ে গেছে এখানে। এবারে এই শুকনো মাটিগুলোর মধ্যে থেকে সমস্ত যে শুকনো গাছগুলো আছে, গাছের শিকড় আছে, সেগুলোকে সব আলাদা করে অন্য একটি ব্যাগের মধ্যে ভর্তি করে, মানে প্লাস্টিকে ভর্তি করে রেখে দেবো। বর্ষাকালে কিন্তু এই গাছগুলোই, বা বর্ষাকাল হোক বা গরমকাল হোক, যখন তখনই কিন্তু এই গাছগুলো ভালো করে কুচি কুচি করে ভালো করে কুচিয়ে নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে যদি আমি গাছ বসাই, তবে কিন্তু গাছের একটা ভালো পরিমাণে সার পেয়ে যাব আমি। আমার ছাদের মধ্যে পড়ে থাকা কিন্তু কোনো কিছু আমি ফেলে দিই না, শুধুমাত্র কাগজ প্লাস্টিক এগুলো না হলে কিন্তু আমি ছাদ থেকে কোনো কিছুই ফেলতে চাই না, সমস্তটা কিন্তু আমি আমার গাছের পিছনেই সবটা দিয়ে দিই, কারণ গাছের প্রচুর পরিমাণে কিন্তু সারের দরকার পড়ে। আর আমাদের কেনা সারের থেকে আমার মনে হয় বাড়িতে যেগুলো আমি পাই আমার ছাদে গাছ থেকে, সেগুলো কিন্তু আমার বেশি ভালো লাগে সার তৈরি করতে। আর পাতা পচা সার বা পাতা গাছের ডাল এই সবগুলো জমিয়ে যে সারটা তৈরি হয় সেটাই কিন্তু ভীষণ পরিমাণে গাছের জন্য ভালো। তার জন্য কিন্তু আমি গাছপালা থেকেই কিন্তু গাছপালা সার তৈরি করে ফেলি। তো তারপরে আমি এখানে খোলামকুচি দিলাম একটা মালসার মধ্যে, মানে ফুল গাছের টবের মধ্যে দিয়ে তার মধ্যে কিন্তু মাটিটাকে ভর্তি করলাম।
আর মাটিটা যেহেতু শুকনো হয়ে গেছে আর অনেকটা শক্ত শক্ত ডেলা ডেলা টাইপের হয়েছিল, মানে বড় বড় ঢেলা টাইপের হয়েছিল মাটির, তো সেটা কিন্তু ভাঙলাম আমি পা দিয়ে, যেহেতু আমার কাছে কোনো রকম কোনো কিছু নেই যন্ত্র। আর যদি আমি ইট দিয়ে গুঁড়ো করতে চাই তবে কিন্তু একটা ভালো জোরে জোরে শব্দ হবে, তো সেই শব্দের জন্য কিন্তু আমি এখানে আস্তে আস্তে পা দিয়ে চেপটে চেপটে ভেঙেছি। যতক্ষণে আমি আমার কাজটা শেষ করছি ততক্ষণে কিছু কমেন্ট আপনাদের আমি পড়ে নিই। রহিম সুলতানা রায়না কুকিং ইনি বলেছেন মোরলা মাছের ভাপা রেসিপি অনেক মজার রেসিপি, দারুণ হয়েছে আপু। রান্নাবান্নার ব্লগ নিতাইবাবু ইনি বলেছেন খুব মজার এই দই পোস্ত রেসিপি। স্বপ্নবিলাস ড্রিম ইনি বলেছেন অসাধারণ একটি ভিডিও দেখলাম, বন্ধু হয়ে পাশে আছি সবসময়ের জন্য, ভালোবাসা রইল আপনার জন্য। পরাধীন মিডিয়া ইনি বলেছেন ফুল গাছ দিয়ে সিঁড়িটা খুব সুন্দর সাজিয়েছেন আপু, ভিডিওটা খুব ভালো লেগেছে, অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। জানা কিচেন অ্যান্ড ব্লগ ইনি বলেছেন খুব ভালো লাগলো মোরলা মাছের রেসিপিটা, পুরো ভিডিওটা দেখে পাশে রইলাম নতুন বন্ধু হয়ে, আশা করি তুমিও বন্ধু হবে আমার। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এই কমেন্টগুলো করার জন্য। আর আমি সকলের পাশে থাকবো, সকলে আমার পাশে থাকলে অবশ্যই আমাকেও সবাই নিজের পাশে পাবে। আমার এখানে আপনাদের সাথে কমেন্ট পড়তে পড়তে কিন্তু এখানে প্রায় আমার সব কিছুতে মাটি ভর্তি করা হয়ে গেছে। এবারে মাটিটা আমি এখানে কিন্তু গুছিয়ে এক সাইডে রেখে দিলাম, যেহেতু এই সাইডটা রোদ্দুর কম পড়ে তো তার জন্য কিন্তু এই সাইডে মাটিগুলো সমস্ত ভর্তি করে গুছিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে কিন্তু আমার ছাদটা ভালো পরিষ্কার হয়ে গেল। এর মাঝে যদি বৃষ্টিও হয়ে থাকে তবে কিন্তু আর এখানে ছাদে কোনো নোংরা হবে না, মাটিও পড়বে না, একটুও কিন্তু নোংরা হবে না। বিশেষ করে আমার মা কিন্তু দেখতে চেয়েছিল গাছগুলো কোনটা বেঁচে আছে কোনটা মরে গেছে, তার জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি করা। সন্ধে প্রায় হয়ে গেছে, এবার আমি নিচে যাব। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অনেকটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।